খুব বেটার স্বামী আমাকে যদি দেখেন।
হ্যাঁ, আপনি কান্দেন না। আসলে আসলে কতটা অসহায় হলে মানুষ অন্যজনের কাছে হাত পাতায়। আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে টাকা আমি দিলাম। আপনি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরেকটি অসহায় মার বাড়িতে আসলাম। তো আজকে আমরা তার জীবন কাহিনী শুনবো। আসলে তার বিবরণ আমি শুনে নিজে অনেক মর্মাহত হয়ে গেছি, মানুষ এতটা কষ্টের ভেতরে থাকে। আসসালামু আলাইকুম চাচি। চাচি আপনি ভালো আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? তো আপনার নাম কি?
আমার নাম মাজেদা,
আপনার নাম মাজেদা। আপনার স্বামী?
মারা গেছে।
আপনার স্বামী মারা গেছে। ভিউয়ার্স, তার স্বামী কিন্তু মারা গেছে। তো আপনার স্বামী কতদিন ধরে মারা গেছে?
10 মাস হচ্ছে।
10 মাস ধরে। আপনার কি ছেলে মেয়ে তারা আছে কি?
ছেলে মেয়ে আছে, কেউ খরচ দেয় না, আমি চেয়ে চিনতেই খাই। মনে করেন যে কালকে বেলা ভাতি আন দিনি, ওই মানুষের যে খাইয়ে আর কেবলই বেতেন।
কেবল আপনি বাদ আসলেন। তা আপনি সংসারটা কেমনে চলতেছে? এই যে আপনি এক একটা মানুষ, আপনার এই সংসারটা কি চলে এভাবে?
এভাবে চলে না, আমি চাইয়ে চিনতে খাই, মানুষের বাড়ি কাম কাজ করে খাই। এখন স্বামী নাই মাথার উপরে, এখন নিজের জীবনটা তো বাঁচান লাগবি কোন। এখন তো নিজের জীবনটা তো যখন থাকবি এখন তো খাওয়া লাগবে, চাই হোক চিনতেই হোক না ভিক করেই হোক, জীবনটা তো বাঁচান লাগবি।
তা তো অবশ্যই। আসলে মানুষের জীবন কতটা কষ্টের এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা যাদের বাবা মা রয়েছে কিংবা যাদের সংসার রয়েছে তারা কত স্বাচ্ছন্দ্যের জীবনটা কাটাতেছে। কিন্তু দেখুন এই অসহায় মাটা, তার স্বামী নেই, তার ছেলেও কিন্তু তাকে দেখে না। হ্যাঁ, তাকে কিন্তু সে নিজেই নানান জায়গাতে ভিক্ষা করে তার জীবনকে নির্বাহ করতেছে। তো আপনি সকালে কি খাওয়া দাওয়া করছেন?
সকালে মিশে কথা কয়ে লাভ না, ওই এক বউ আমাকে ভাত খেলে বললো যে আন্দা বাড়ি করিনি, এক বউ
ভাত আপনার সকালে ভাত খাওয়া হয়েছে। তো আপনি বাকি বেলা আপনি কি করেন তাহলে? এই যে বর্তমানে যে জিনিসপত্রের যে দাম, এই দামে আপনি সংসারটা আপনি কেমনে চালাচ্ছেন, যেহেতু আপনি কেউ দেখে না?
কেউ দেখে না। এখন ইনকে করে চলে, এক বেলা এন দি এক বেলা এন দি না, ওদের মেশিন পটল চাই এলেই পড়তে চাই এলেই।
এই যে কোন পটল, এই পটল না?
হ্যাঁ এই পটল
এটা দেখেন, এইটুকু পটল আপনাদেরকে আমি দেখাই, এই যে এইটুকু পটলে তার সর্বোচ্চ হয়তো এক বেলা যাবে, তারপর সে কি খাবে সে কিন্তু নিজেও জানে না, এতটা অসহায় কিন্তু সে। সরকার থেকে তাকে একটা ঘর করে দিয়েছে, তো সরকার তো ঘর করে দিয়েছে বুঝলাম, কিন্তু সে কিভাবে খাবে, হ্যাঁ কিভাবে সে চলবে, এগুলো ব্যবস্থা কিন্তু করে দেয়নি। তো চাচি, আচ্ছা চাচি, আপনার ছেলে যে আছে, আপনার ছেলেকে আমার দেখাশোনা করে না?
না, আমাকে মনে করেন যে সেই অবস্থা, আমি চলবার পাই না দেখে কান্দে খাইতে ইটি উটি যাই, সে যাই দেখে তাই কয় যে ভাত খাওনি, হাতে এক মুঠ ভাত খেয়ে যাও, হয়তো খাইয়া এসে ঘর চুপ থেকে।
করে না না? হুম হুম হুম
এখন আপনাকে দোয়াই যদি আপনারা দোয়া করেন তা আমাকে না কোনো সাহায্য মাহায্য যদি দোয়া চলে যদি
হুম। দেখুন, আমরা যতটুকু পারি সহযোগিতা তো করবোই। হ্যাঁ, যারা ভিউয়ার্স যারা রয়েছেন আপনারা দেখলেন এই অসহায় মহিলাটা,
আপনারা খুব বেটার সামিল, খুব বেটার স্বামী আমাকে যদি দেখেন,
হ্যাঁ, আপনি কান্দেন না। আসলে আসলে কতটা অসহায় হলে মানুষ অন্যজনের কাছে হাত পাতায়। একটা মানুষ কিন্তু সহজে কিন্তু হাত পাতায় যখন সে একটা জায়গাতে ঠেকে যায়।
আমার এখন হাত পাতানোর অভ্যাস আসছিল না, এখন স্বামী মরছে, এখন চাই খাওয়া লাগে।
হ্যাঁ দেখেন, তো যাই হোক, আপনি কান্দেন না।
আপনারা যে দূর পারেন আমাকে যদি হিত করেন, আপনারা আমার বেটার মতন দেখবেন।
আমরা তো যতটুকু পারি হেল্প করব। আপনারা যারা আছেন এই অসহায় মাকে আপনারা হেল্প করবেন। তো যাই হোক, আপনি কান্নাকাটি করেন না। আসলে যার কেউ নাই তার কিন্তু আল্লাহ আছে।
আল্লাহ আছে, আল্লাহর সাথে তো কর্ম করে খাওয়া লাগবে, বোঝেন নেই?
হ্যাঁ হ্যাঁ সেটাই। এখন যেহেতু সে অসহায় মহিলা, একটা মহিলা মানুষ, সে ছেলেদের মতো যে না যে কোথাও যে সে কাজ কাম করে।
না পাচ্ছি না ভাত, না পাচ্ছি না কাপড়, কিচ্ছু না, আমার সবার কোনো নেই।
আসলে এটা কি আর বলবো, যখন আমি ভিডিওগুলো করি, যখন অসহায় মানুষের এগুলো কথাগুলো শুনি, আমাকে অনেক মানে মনের ভেতর পীড়া দেয় যে আসলে মানুষ কতটা কষ্টই, কতটা অসহায় তারা এই জীবনটা নির্বাহ করতেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের একটা বিষয় বলবো, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন এই পরিবারকে আপনারা সহযোগিতা করবেন। যদি আপনারা এই পরিবারকে সহযোগিতা করতে চান তাহলে আপনারা তার সাথেও আমাদের সাথেও যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে তার সাথে যোগাযোগ করে দিব। আর যদি কেউ আপনার সরাসরি তাদেরকে সহযোগিতা করতে চান তাহলে আপনারা আসতে পারেন গাবতলী, বগুড়া জেলা, গাবতলী থানা, কালাহাটা গ্রামে, গুচ্ছ গ্রামে। আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমি মাজেদা,
মাজেদা না? কেন সহজ।
এটা অসহায় মানুষ, আমার কিচ্ছু নাই। দুটো ছেলে আছে, যাই যেটি আর সেটি গেছে, আমার খরচ টরচ কিছু দেয় না।
হুম হুম
আমি এখন চাই চিনতেই খাই, আমার একটা কাপড় চোপড় কিচ্ছু নাই।
তার ঘরটা আপনারা দেখেন, সে আসলে খুবই অসহায় মানুষ। এইটুকু ঘরের ভেতরে সে থাকে। হ্যাঁ, কতটুকু ছোট ঘর দেখেন, শুধুমাত্র একটা খাট, এছাড়া কিন্তু তার কিছুই নেই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এতটা অসহায় মধ্যে এই মহিলাটি থাকে। তো এই যে দেখেন এইটুকু ঘর, সরকার থেকে ঘর দিয়েছে, সরকার অনেক ভালো কাজ করছে, ঠিক আছে, কিন্তু তার অসহায় তো আর দায়িত্ব আর নেয় নাই। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনারা তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারতেছি তাকে আমরা দান করতেছি। চাচি, এই যে আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে টাকা আমি দিলাম, আপনি ভালো মন্দ কিছু কিনে খেয়ে না, আমার যতটুকু সামর্থ্য আমি 400 টাকা আপনাকে দিলাম।
আচ্ছা, আপনারা সেই
হ্যাঁ, আর দেখেন এই আমি যে টাকা দিয়েছি এটা হয়তো তার 1 থেকে 2 দিন হয়তো চলবে, তারপরে কি হবে? তারপরে কিন্তু সেই আগের যে কষ্ট, সে কষ্টে কিন্তু থাকবে। তো আপনারা যে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে বলবো যদি তাকে আপনারা দশের লাঠি একের পর যদি আপনারা তারা 1 টাকাও যেতেই পারেন, তাকে যদি আপনারা সহযোগিতা যদি করেন, তাহলে কিন্তু আল্লাহ দিলে এই বৃদ্ধা মহিলাটা, স্বামী হারা বিধবা মহিলাটা, আল্লাহ দিলে কিন্তু সে অনেক ভালো একটা পর্যায়ে যেতে পারবে এবং আশা করি তার জীবনটা কিন্তু অনেক সুন্দর হবে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা এরকম ভিডিও পেতে চান, তো যদি আপনারা আমার ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।